যে গত বারোই ফেব্রুয়ারিতে তথাকথিত পৌর বিএনপির উদ্যোগে রাজবাড়ী পৌরসভার সাত নম্বর ওয়ার্ড কর্তৃক একটি কর্মী সভার একটি নাটক সাজানো হয়েছিল, যেটাকে আমরা নাটক বলে আখ্যায়িত করতে চাই, যে রাজবাড়ী আহমদ আলী মৃধা কলেজের মাঠে। আপনাদেরকে আরেকটা বিষয় অবগত করি তার আগেই, দুই হাজার তেইশ সালের আঠারোই জুলাই দেশনায়ক তারেক রহমানের মানে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সহ বিভিন্ন দাবিতে দশ দফা দাবিতে একটি পদযাত্রা কর্মসূচি ছিল কেন্দ্রীয় ঘোষিত। সেই পদযাত্রা কর্মসূচিতে আমাদের নেতা আলী নওয়াজ মাহমুদ খোয়েম সাহেবই বলেছিলেন যে আসো আমরা একসঙ্গে একটি আমরা প্রোগ্রাম করি, দলটা করি, মনোনয়ন যাকে দেয় সেই ইলেকশন করো, দল যাকে সভাপতি বানায় সে সভাপতি হয়েও, কিন্তু দলের এই দুঃসময় আমরা একসঙ্গে দলটা করি। তারই প্রেক্ষিতে উনি আমাদেরকে নির্দেশনা দিয়েছিলেন যে তোমরা পার্টি অফিসে চলে যাও, আমি চলে আসবো, এখানে একসঙ্গে প্রোগ্রাম করব। ঠিক সেই মুহূর্তে যখন আমরা আফসারি সর্দার, আমাদের প্রিন্সিপাল অধ্যক্ষ মঞ্জুর আলম দুলাল কাকা সাবেক সদস্য সচিবের নেতৃত্বে আমরা সকলে যখন পার্টি অফিসে ঢুকতে যাই, তখন কিছু আওয়ামী সন্ত্রাসীরা আমাদের হত্যার উদ্দেশ্যে বা আমাদেরকে আক্রমণ করে, আমাদেরকে আমাদের আমাদের উপরে তারা মানে আক্রমণ চালায়। ঠিক সেই মুহূর্তে আফসার আলী সর্দার আমার চাচা, তিনি তো আসলে ভাবতে পারে না যে তার উপরে এভাবে আক্রমণ হবে, তিনি এটাকে প্রতিরোধ করে বা ঠেকানোর চেষ্টা করে। তখন তাকে মারাত্মক আহত করে রক্তাক্ত করা হয়। রক্তাক্ত করার পর থেকেই তার প্রতি বিভিন্নভাবে নির্যাতন, অপমান, অপদস্থ করে যাচ্ছিল কিছু চক্র বা কিছু লোক। কিন্তু সাত নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডে তিনি পাঁচবারের কাউন্সিলর ছিলেন। সাত নম্বর ওয়ার্ডে কাউন্সিলর থাকা অবস্থায় নতুন বাজার, ভবানীপুর আদর্শ উচ্চ বিদ্যালয়, ভবানীপুরে মাদ্রাসা, মসজিদ, রাস্তা সমস্ত কিছু তার হাতে তৈরি করা, তার উদ্যোগে তৈরি করা হয়েছে। সেই এলাকা বলতে গেলে এক প্রকার তাকেও এলাকার মানুষ, আমার মনে হয় যে উপর আল্লাহ তো সৃষ্টিকর্তা, তারপরে যদি নিচে কাউকে মানে থাকে আফসার আলী সর্দারকেই তারা মানে। এই পাঁচই আগস্ট পরবর্তী এইসব আওয়ামী লীগ দোসররা যখন তাদেরকে বিএনপি দাবি করে ওইখানে বিএনপির নামে একটা প্রোগ্রাম করতে যায়, তখন ওই এলাকার আমজনতাই কিন্তু ওইটাকে প্রতিরোধ করে, ওইটাকে বাধাগ্রস্ত করে। কিন্তু তারপরেও আমাদের এই তোফাজ্জল হোসেন মিয়া, এম এ খালেদ পাভেল, তারা গিয়ে ওইখানে আবারও পুনরায় প্রোগ্রাম করার ঘোষণা দেয়। তারপরেও বিকেলে তাদের সঙ্গে কি হয়েছে সাংবাদিক বন্ধুরা আপনারা দেখেছেন, প্রশাসনের ভাইয়ারা দেখেছে। কিন্তু এইটাকে কেন্দ্র করে আজকে যে তোফাজ্জল হোসেন মিয়া, এম এ খালেদ পাভেল আপনারা যে মিথ্যাচার করছেন, আমাকে বলছেন আমি সন্ত্রাসী, আমার নেতৃত্বে এখানে এই ঘটনা ঘটনা হয়েছে, আমাকে আওয়ামী লীগের দোসর বলছেন। আমি আপনাদেরকে প্রশ্ন রাখতে চাই সাংবাদিক বন্ধুরা, আপনারাও জানেন যে আপনারা এই গত সতেরো বছর কোথায় ছিলেন। এই খালেদ পাভেল আপনার ছাত্র দলের সাধারণ সম্পাদক, আপনি ব্যর্থ, আপনি ছাত্র দল সংগঠিত করতে পারেন নাই, আপনি একটা দিনের জন্য ছাত্র দলের প্রোগ্রাম করতে পারেন নাই, আপনি আজকে নিজেকে পৌর বিএনপি সাধারণ সম্পাদক দাবি করেন। ধিক্কার জানাই আমি আপনাকে। আজকে তোফাজ্জল হোসেন মিয়া, আপনি দুই হাজার দশ থেকে পনেরো সাল পাঁচ বছর আপনি বিএনপির থেকে মেয়র হচ্ছেন, বিএনপির কোন নেতা কর্মীর জন্য বিএনপির জন্য আপনি কি করেছেন? আপনি নিজেকে বিএনপির সভাপতি দাবি করেন, এটা আপনাদের মাথায় প্রশ্ন রাখতে চাই। আজকে খালেদ পাভেল আমাকে আওয়ামী লীগের দোসর বলে। দুই হাজার দশ সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তেরোই নভেম্বর যে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়, তৎকালীন সেই হরতালের থেকে আমরা কারাবরণ শুরু করি।
এই সতেরো বছরে আমার নামে উনিশটি মামলা হয়েছে, যার নথিপত্র আমি দেখাই দিতে পারবো। আমি আমি যেদিনকে বিয়ে করি সেই দিন আমার বাসায় পুলিশ, আমি যেদিন প্রথম পিতা হই, আমার সন্তানকে আমি কোলে না নিয়ে আমি কারাগারে গিয়েছি, তিরানব্বই দিন আমি কারাগারে থেকেছি। আজকে আপনারা জানেন এগুলো, এগুলো রাজবাড়ির মানুষ ভুলে নাই, আপনারা সাংবাদিক বন্ধুরা ভুলেন নাই। কিন্তু আজকে আমাকে বলা হচ্ছে আওয়ামী লীগের দোসর, বলে যে আমি নিজে আওয়ামী লীগের দোসর হয়ে আমি আরেকজনকে আওয়ামী লীগের দোসর বলতেছি, তাই তো? এইভাবে তো দেশ চলতে পারে না। আপনাদের মাধ্যমে আমি এগুলো অবগত করতে চাই, যেভাবে চলে না। দুই হাজার উনিশ সালে একটি তথাকথিত আহ্বায়ক কমিটি হয়েছিল, সেই আহ্বায়ক কমিটির আহ্বায়ক হয়েছেন অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু, সদস্য সচিব ছিলেন হচ্ছে আমাদের অধ্যক্ষ মঞ্জুর আলম দুলাল সাহেব। তাকে তারা এই এই বিভিন্ন কথা বলে তাকে অব্যাহতি দিয়ে আজকে অ্যাডভোকেট কামরুল আলমকে দেওয়া হয়েছে। এই দুই হাজার উনিশ সালের আগে এই জাতীয় তুফাজ্জেল খালেদ পাবেলকে একদিনও কি কেউ রাজনীতি মাঠে দেখেছেন আপনারা বলতে পারবেন? কিন্তু আজকে তারা বলে নাকি তারা এক এগারোর কান্ডারি। অ্যাডভোকেট আসলাম সাহেব তিনি রাজবাড়িতে কোন প্রোগ্রামটা করেছেন তার ফুটেজ আপনারা দেখাইতে পারবেন? রাজবাড়িতে কোনো প্রোগ্রাম সে করেছে? কোনো প্রোগ্রাম সে করেন নাই, কিন্তু তাকে বলা হচ্ছে এক এগারোর কান্ডারি। এগুলোর ধিক্কার ও নিন্দা প্রতিবাদ জানাই রাজবাড়ী গণমানুষের তো আলী নওয়াজ মাহমুদ খোয়েম সাহেব, যিনি রাজবাড়ী পৌরসভার পরপর তিনবার পৌরসভার চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন, তার জনপ্রিয়তাকে দেখে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে ডেকে নিয়ে রাজবাড়ী এক আসনে মনোনয়ন দিয়েছেন এবং তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, তাই তো? দুই হাজার আট সাল থেকে এই চব্বিশ সালের দেশে কিন্তু আর কোনো ভোটের নির্বাচন হয় নাই, হয় নাই। আজকে তাকে সেই সেই সেখানে তো আর কিছু বলার নাই, তাই না? আর আজকে যেসব কথাবার্তা বলা হয়, দুই হাজার আট সালেও দেশ নেত্রী বেগম খালেদা আলী নওয়াজ মাহমুদ খোয়েম সাহেবকে মনোনীত করেছেন, চোদ্দোতে আমরা নির্বাচনে যাই নাই, আঠারো সালেও কিন্তু আমাদের নেতা খোয়েম সাহেবকে মনোনীত করেছে, চব্বিশে নির্বাচনে আমরা যাই নাই। এতে দিয়ে বোঝা যায় যে এইখানে বিএনপির নেতা কে, বিএনপির কান্ডারি কে। কিন্তু আজকে আপনারা কিছু টাকা পয়সা খেয়ে টাকার লোভে আজকে খানখানাপুর থেকে আসলাম মিয়া চেয়ারম্যান হওয়ার যোগ্যতা রাখে না সে, তাকে নিয়ে আপনারা লাফালাফি করেন। এইসব লাফালাফি করে লাভ নাই। প্রকৃত বিএনপিকে বাদ দিয়ে আপনারা বিএনপির সাথে চেষ্টা করবেন না। এর মধ্যে আমাদের কিছু ভাই ব্রাদার রয়েছে, আমি তাদের নাম ধরেই বলতে চাই, কিসের আশায় কিসের নেশায় আপনারা এগুলো করেন আমার বোধগম্য না। সেখানে আমার বড় ভাই আছেন একজন আমাদের ছাত্রদল নেতা মুস্তাফিজুর রহমান লিখন ভাই, আমি আপনাকে অস্বীকার করতে চাই না, আপনি ছাত্রদল করে ছাত্রদল থেকে আজকে এখানে উঠে এসেছেন, আপনার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে। আমার আর এক ভাই আরিফুল ইসলাম রোমান ভাই, আপনার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে, কিন্তু আজকে কেন এই সকল আওয়ামী লীগ দোসরদের সঙ্গে আপনার থেকে আপনার নিজেদের অবস্থানকে নষ্ট করছেন, এটাও আপনাদের কাছে আমার প্রশ্ন। আলী নওয়াজ মাহমুদ খোয়েম সাহেব তো কারো ক্ষতি করে নাই, আলী নওয়াজ মাহমুদ খোয়েম সাহেব আজকে রাজবাড়িকে রাজবাড়ি হিসেবে গড়ে তুলেছে, তার হাতের ছোঁয়ায় আজকে রাজবাড়ি গড়ে উঠেছে। রাজবাড়িতে গত সতেরো বছর যে আওয়ামী লীগ ক্ষমতা থেকেছে, আওয়ামী লীগ ক্ষমতা থেকেছে, একটা দৃশ্যমান কাজ করতে পেরেছে আপনারা বলতে পারবেন? একটা দৃশ্যমান কাজ তারা করে নাই। রাজবাড়িতে কোনো উন্নয়নের ছোঁয়া লাগে নাই, একমাত্র রাজবাড়ি যা উন্নয়ন হয়েছে আলী নওয়াজ মাহমুদ খোয়েম সাহেব করেছে। তো সেই আলী নওয়াজ মাহমুদ খোয়েম সাহেব হ্যাঁ, সেই আলী নওয়াজ মাহমুদ খোয়েম সাহেবের বিপক্ষে রাজনীতি করে কি লাভ? আজকে আমার আপনার ভাগ্যের পরিবর্তন না হোক, এ জেলার পরিবর্তন হবে, এ শহরের পরিবর্তন হবে, কার মাধ্যমে হবে? আলী নওয়াজ মাহমুদ খোয়েম সাহেবের হাতের মাধ্যমে হবে। তাই আমি বলবো যে সকল কুচক্রীদেরকে ছাড়েন। আপনারা আমাদের বড় ভাই, আপনাদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, আপনাদের নিয়ে আমরা বাকি দিন পথ চলতে চাই, আপনাদেরকে অস্বীকার করতে চাই না। কিন্তু আজকে আপনাদের সামনে বসে আমাদের প্রকৃত বিএনপিকে আজকে আওয়ামী লীগের দোসর সাজানো হচ্ছে। আমার যুবদলের আহ্বায়ক বৃহত্তর ফরিদপুর বিভাগের মধ্যে যাকে বলা হয় যুবদলের আইকন, যুবদলের আইডল, তার বিরুদ্ধে আজকে মিথ্যাচার কুৎসা রটানো হচ্ছে। আজকে পৌরসভার কাউন্সিলর, সে একজন জনপ্রতিনিধি, তাকে আজকে টেন্ডারবাজ বলা হচ্ছে, আজকে আমাদেরকে সন্ত্রাসী বলা হচ্ছে। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আপনারা সত্যতা জানেন। তোফাজ্জল সাহেব বলেছে পরশুদিন বিকেলেও নাকি আমার নেতৃত্বে এখানে হামলা হচ্ছে, সাংবাদিক ভাইদের কাছে ফুটেজ রয়েছে, এখানে ডিএসবি, এনএসআই, ডিএসবি ভাইয়ের ভাইরা আছেন, তাদের কাছে ফুটেজ রয়েছে। যদি কেউ প্রমাণ করতে পারে যে এর সঙ্গে আমরা জড়িত, আপনাদের মাধ্যমে যে শাস্তি হয় সেই শাস্তি আমরা মাথা পেতে নেব। কিন্তু যারা মিথ্যাচার করেছে তাদের বিচার চাই আমরা, তাদের শাস্তির দাবি জানাই। এটাই হচ্ছে আমার কথা। আমরা একসঙ্গে এই সুন্দর রাজবাড়ী গড়ে তোলার জন্য আলী নওয়াজ মাহমুদ খোয়েম সাহেবের নেতৃত্বে সকলকে নিয়ে ঐক্যবদ্ধ থাকতে চাই। সেই আহ্বান আমি আমার বড় ভাই থেকে জানাতে চাই। আপনারা আসেন, আমরা একসঙ্গে পথ চলবো, এটাই আমার কথা। সত্যকে তুলে ধরেন, মিথ্যাকে কবর দেন, এই বলে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।